আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আরবি দ্বিতীয় পত্র পরীক্ষা আগামীকাল বা পরের দিন 15 তারিখ। তো এটা হচ্ছে আরবি দ্বিতীয় পত্র। আরবি দ্বিতীয় পত্রের একটা বোর্ড প্রশ্ন। এটা হচ্ছে 2023 সালের বোর্ড প্রশ্নটা আমি দেখাচ্ছি যে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে এবং উত্তর কীভাবে লিখতে হবে এই বিষয়গুলো বলবো। যদিও এর আগে অনেক ভিডিও দেওয়া হয়েছে ইতিপূর্বে, যেগুলোতে আমি লিখে দেখিয়েছি যে আসলে কীভাবে পরীক্ষা দিতে হবে, কীভাবে লিখতে হবে। তো আমি আশা করব ওই ভিডিওগুলো তোমরা দেখেছো এবং ওই ভিডিওগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে বা কমেন্টে দিয়ে দিব, দেখে নিতে পারবা। ওখানে আমি লিখে দেখিয়েছিলাম যে আসলে কীভাবে পরীক্ষা দিতে হবে, কীভাবে লিখতে হবে। তো এখানে শুধু আমি কিছু দিক নির্দেশনা দেব এবং কিছু সাজেশন দেব। আগামীকাল বলতে 15 তারিখের যে পরীক্ষাটা আছে এই পরীক্ষার জন্য। তো এখানে 2023 সালের আরবি দ্বিতীয় পত্র পরীক্ষা পূর্ণমান 100। তো সর্বপ্রথম যেই কথাটা বলতে হয় সেটা হচ্ছে যে আরবি দ্বিতীয় পত্র পরীক্ষা আরবিতেই লিখতে হবে, উত্তরপত্র আরবিতেই দিতে হবে, উত্তর আরবিতেই দিতে হবে। পুরো প্রশ্নপত্র আরবিতেই থাকবে, উত্তর আরবিতে দিতে হবে। তো এখানে প্রশ্নটা থাকবে এরকম, এখানে যেরকম আছে এটা হচ্ছে 2023 সালের প্রশ্ন। শুরুতে আল মুলাহাজা, লক্ষণীয়। এখানে বলা হচ্ছে আল আদাদু বিল হামিস তাদুল আলা দারাজাতিল কামিল ইজাবাতু কুল্লি সুয়ালিন লাজিমাতিন বিল লুগাতিল আরবিয়্যা। এই কথাটাই মূলত বলা উদ্দেশ্য যে প্রত্যেকটি সওয়ালের উত্তর আরবিতে দিতে হবে, ইজাবাতু কুল্লি সুয়ালিন লাজিমাতিন বিল লুগাতিল আরবিয়্যা। তো এখানে কয়েকটি অংশ থাকবে। আলিফ অংশে কাওয়ায়েদ যাচাই, কাওয়ায়েদ সম্পর্কে যে প্রশ্নগুলো থাকে, নাহু অংশ থেকে, সরফ অংশ থেকে যে প্রশ্নগুলো, এগুলো থাকবে। তো এখানে আমি প্রশ্নটা দেখাচ্ছি এবং এগুলো বুঝাই দিচ্ছি, আর কমেন্টে বা ডেসক্রিপশনে যে লিঙ্কটা দিব ওখান থেকে লেখার নিয়মটা দেখে নিও।
এখানে বলা হচ্ছে যে আজিব আনিল আসইলাতি তালিয়া বিল লুগাতিল আরবিয়্যা মিন কিসমিস সরফি ইসনাইনি ফাকাত, মানে সরফ অংশ থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আলিফ বা জিম দাল চারটি প্রশ্ন আছে, এখান থেকে ইসনাইনি দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো যদিও এখানে তিনটিতে লাল দাগ দেওয়া আছে, আসলে এগুলো আগের প্রশ্ন, তো কে বা কারা দিয়েছে আমি জানি না। তো এখানে বলা হচ্ছে ইসনাইনি ফাকাত, মাত্র দুটি প্রশ্ন উত্তর দিতে হবে সরফ অংশ থেকে। তো চারটির মধ্যে দুইটির উত্তর দেওয়া অনেক সহজ। যেমন বলা হচ্ছে আলিফে আরিফিল ফেল লুগাতান ওয়া ইসতিলাহান, ফেলের শাব্দিক ও পারিভাষিক অর্থ বা অর্থ লেখো বা ফেলের শাব্দিক ও পারিভাষিক পরিচয় দাও। অর্থাৎ ফেল কাকে বলে, ফেলের শাব্দিক অর্থ কি, ক্রিয়া, আর পারিভাষিক অর্থ হচ্ছে যেটা কোনো কালের সাথে সম্পর্ক রাখে, নিজে বোঝায়, এই বিষয়গুলো আরবিতে লিখতে হবে।
তিন
তো এই বিষয়গুলো
এই প্রশ্ন উত্তরগুলো অধিকাংশই আমার চ্যানেলে দেওয়া আছে, বিশেষ করে যাদের কাছে গাইড আছে গাইড থেকে এই প্রশ্ন উত্তরগুলো পড়ে নেবেন। এরপরে হচ্ছে বা কাম কিসমান লিল ফেলিল মুজাররদ, ফেলে মুজাররদ কয় প্রকার? উস্কুর আউজান আল মুজাররদ মুজাররদা সুলাসিয়া মুমাসালান, যে ফেলে মুজাররদ সুলাসি অর্থাৎ সুলাসি মুজাররদের ওজনগুলো উদাহরণসহ লেখো। এই প্রশ্নগুলো গাইডে দেওয়া আছে, সেখান থেকে একটু সংক্ষিপ্ত করে বা যেভাবে আছে সেভাবে, মানে এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং এগুলো পরীক্ষায় আসে। এই 23 সালে এসেছিলো। এই চারটার মধ্যে এই যে কোনো দুইটা বা একটা দেখবা যে 25 সালে অর্থাৎ আগামীকালকে পরীক্ষায় দিয়ে দিবে। তো এই যে আরবির যে প্রশ্নগুলো যেগুলো পরীক্ষায় আসে, এগুলো প্রশ্নগুলো দেখলেই আমরা বুঝতে পারি যে এই প্রশ্নগুলো পরীক্ষায় দিবে। এই জন্য বারবার বলতেছি ফেলের শাব্দিক পারিভাষিক অর্থ, এরপরে সুলাসি মোজাররদ, সুলাসি মাজিদ ফি, এরপরে হচ্ছে যে জিমে বলা হচ্ছে মা হুয়াল ইসমুল ফাইল, ইসমে ফাইল কী জিনিস, এরপরে ইসমে ফাইলের সিগা কীভাবে বানানো হয়, কাইফা ইউসাগুল ইসমাল ফাইল, যে ইসমে ফাইলের সিগাগুলো কীভাবে বানানো হয়, এরপরে বাইয়িন বিল আমসিলা উদাহরণসহ মেসাল সহ বর্ণনা করো। এরপরে দালে বলা হচ্ছে উক্তুব কাওয়াইদ আল হামজা, হামজা আল ইবতেদাইয়া, হামজা ইবতেদাইয়ার কিছু কায়দা আছে, কিছু নিয়ম আছে, ওগুলো লিখতে বলা হচ্ছে। এরকম চারটার মধ্যে মাত্র দুইটা লিখতে হবে, এখানে 5 5 করে 10 মার্ক দেবে। এরপরে 2 নম্বরে আজিব আনিল আসইলাতি তালিয়া বিল লুগাতিল আরবিয়া মিন কিসমিন নাহু, যে নাহু অংশ থেকে নিচের যে প্রশ্নগুলো আছে এখান থেকে আর বাতান ফকত, মানে মাত্র চারটি প্রশ্নের উত্তর দিতে বলা হচ্ছে। তো এখানে প্রশ্ন আছে আলিফ বা জিম দাল, আর এখানে আছে হা এবং ওয়াও। তো এখানে 6টি প্রশ্ন আছে, 6টির মধ্যে থেকে 4টির উত্তর লিখতে হবে। তো নাহু অংশ থেকে যে প্রশ্নগুলো এই যে আসে, এখানে এসএম এবং কালিমা, এরপরে জুমলা, কালাম, মোরব, মাবনি, মুনসারিফ, গায়রে মুনসারিফ, এই বিষয়গুলো মানে সবসময় অগ্রাধিকার থাকে। তো এই বিষয়গুলো অর্থাৎ প্রত্যেকটার শাব্দিক পারিভাষিক অর্থ প্রত্যেক পরীক্ষায় এই বিষয়গুলোর মধ্যে অন্তত 3টা 4টা থাকেই। তো এখানে যে প্রশ্নগুলো আছে এই 6টা প্রশ্নের মধ্যে আমি মানে বলতে পারি
যে তিনটা বা চারটা আসবে। যেমন এখানে বলা হচ্ছে যে আলিফ, আলিফে বলা হচ্ছে মা হুয়া তারিফুল ইসম, ইসমের সংজ্ঞা কি, ইসম কাকে বলে, এই উস্কুর মিসাল আল্লাহ, যে তার উদাহরণ সহ বর্ণনা।
তো এসএম কাকে বলে এটা লিখতে হবে। এরপরে বায় আছে আরিফিল জুমলাতা অল কালামা, জুমলা কাকে, জুমলার পরিচয় দাও এবং কালামের পরিচয় দাও। তারপরে তার উদাহরণগুলো মানে উদাহরণ সহ আর কি লিখতে বলা হচ্ছে। এরপরে আরিফিল ইসমাল মোয়ারব লগাতান ইস্তেলাহান, ইসমে মোয়ারবের শাব্দিক ও পারিভাষিক অর্থ বর্ণনা করো। এরপরে ইসমে মুনসারিফ, মুনসারিফের শাব্দিক পারিভাষিক অর্থ।
এখানে যে চারটি প্রশ্ন।
এবং নিচে আরও দুইটি আছে, আরিফিল ইসমাল মাবনি মানে মাবনির পরিচয় দাও, ওই যে একটু আগে বললাম মোরব মাবনি। এরপরে হচ্ছে যে আল আসমাউল মারফুয়া, আসমাই মারফুয়াত কতগুলো, অমাহিয়া এবং সেগুলো কি।
এই যে প্রশ্নগুলো
আছে এখানে 6টা প্রশ্ন, 6টার মধ্যে
এখানে চারটা প্রশ্ন আশা করা যায়
যে 3টা বা 4টা প্রশ্ন কমন আসবে। যেমন এসএম কাকে বলে, এসএম এর জায়গায় কালিমা দিতে পারে, যে কালিমা কাকে বলে,
তো এইরকম হচ্ছে কথা। এরপরে মুআরাব, মাবনি, মুনসারিফ, গায়রে মুনসারিফ,
এই 6টা বিষয় অবশ্যই দেখে নেবে। এরপরে হচ্ছে যে 3 নম্বরে ইখতিবারুল কাওয়ায়েদ, মানে কাওয়ায়েদ যাচাই, এখান থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলো কেমন থাকবে? আলিফ, বা, জিম, দাল, হা, এই 5টি, তারপরে ওয়াও, তারপরে হচ্ছে যে ঝা, 7টি প্রশ্ন আছে। এই 7টি প্রশ্নের মধ্যে 5টির উত্তর দিতে হবে। তো একটির মধ্যে কয়েকটি অংশ থাকতে পারে, যেমন আলিফের মধ্যে থেকেই দেখা যাচ্ছে যে 5টি উত্তর লিখতে হবে। যেমন বলা হচ্ছে যে আইন নাওয়াল ফেলা মিন হাইসি সিগা ওয়াল ইল্লাতি মিনাল আফআল আতিয়া, এভাবে যে নিচে যে ইয়াগুলো শব্দগুলো আছে এগুলো কোন সিগা কোন বহস,
এগুলো লিখতে বলা হচ্ছে যে কোন প্রকার থেকে আসছে, ইল্লত কি, তো এই বিষয়গুলো
আমি ওই যে পূর্বের ভিডিওগুলোতে দেখিয়েছি এবং কীভাবে লিখতে হবে সেখানেও বলা হয়েছে বিস্তারিতভাবে, সেখান থেকে দেখে নিবা। তো এখানে এই যে 7টা প্রশ্ন আছে 3 নম্বর অংশে, আলিফ বা জিম দাল হাজা, এখান থেকে 5টির উত্তর দিতে হবে। এরপরে হচ্ছে যে জিম অংশে শাকিল ইবারত আল আতিয়া, যে নিচে যে 2 লাইনের ইবারত আছে, একটা হাদিস আছে, যে এই হাদিসটা এটা হচ্ছে যে জবর দিয়ে লাগাতে হবে, এতটুকুই কাজ। এরপরে দেখো বা অংশে আলিফ অংশ চলে গেছে, এখন বা অংশ হচ্ছে তরজমা আল ইনশা, মানে এগুলো হচ্ছে যে অনুবাদ এবং ওই ইনশা যে ইয়াগুলো পরিচ্ছেদগুলো বা অধ্যায়গুলো রয়েছে সেখান থেকে। তো এই প্রশ্নগুলো হচ্ছে যে এরকম থাকবে যে আরবি থাকবে, এখানে বাংলা করতে হবে 4 নম্বর, এবং 5 নম্বরে বাংলা আছে আরবি করতে হবে, এটা হচ্ছে যে দুটা গেল। এরপরে 6 নম্বরে উক্তুব আরিজাতান বিল আরবিয়া ইলা মুদিরিল মাদ্রাসাতি তাতলুবু মিনহুল ইজাজা লি মারাদিক, যে তোমার অসুস্থতার কারণে 3 দিনের ছুটিতে একটা দরখাস্ত লেখো, অথবা একটা চিঠি লিখতে বলা হচ্ছে যে তোমার ভাইয়ের নিকট ইলা আখিকা তাতলুবু মিনহু আলফু টাকা লি শারাইল কুতুব, যে কিতাব কেনার জন্য 1000 টাকা চেয়ে তোমার ভাইয়ের নিকট একটি চিঠি লেখো। তো এরকম চিঠি এবং দরখাস্ত দুটি অপশান আছে, এখান থেকে আমি সাজেস্ট করব দরখাস্ত লেখার জন্য। এবং এই দরখাস্ত কীভাবে লিখতে হবে, কতটুকু লিখতে হবে, বিশেষ করে এই 3 দিনের ছুটি চেয়ে দরখাস্ত, এ বিষয়ে ভিডিও দেওয়া আছে, এটা ওই কমেন্ট বক্সে বা ওই ডিসক্রিপশনে আমি দিয়ে দিব, এখান থেকে দেখে নিও। তো দরখাস্ত এটা অবশ্যই লাগবেই, কারণ দরখাস্ত লিখতেই হবে, অথবা দরখাস্ত না লিখলে চিঠি লিখতেই হবে।
এটা হচ্ছে যে দরখাস্ত এবং চিঠি গেল। এরপরে সর্বশেষ যে প্রশ্নটি থাকে সেটা হচ্ছে যে রচনা। এখানে বলা হচ্ছে যে উক্তুব বিল আরবিয়্যা মাকালাতান মিনাল মাওযুআতি তালিয়া, নিচের যে মৌজুগুলো বা বিষয়গুলো রয়েছে এখান থেকে ওয়াহিদান ফাকাত, যে একটি, যে কোনো একটি বিষয়ের উপর একটি রচনা লেখো।
যেখানে কয়েকটি বিষয় আছে যে কিমাতুল ওয়াক্ত, সময়ের মূল্যায়ন, তারপরে হচ্ছে যে আল মাদ্রাসা, মাদ্রাসা সম্পর্কে, তারপরে আল ইসলাম উদ্দিন কামিলুন হায়াত, জীবনে যে ইসলাম মানব জীবনের জন্য বা জীবনের জন্য পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এই বিষয়গুলোর উপর তিনটে বিষয় আছে, তার মধ্যে একটি বিষয়ের উপর রচনা লিখতে বলা হবে। তো 2023 সালে যেহেতু এগুলো এসেছিলো, রচনাগুলো যেগুলো একবার আসে পরের বার আসে না ঠিকমতো। তো এবছরের জন্য কোরআনুল কারীম, এরপরে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, এরপরে মাদ্রাসা সম্পর্কে, এই বিষয়গুলো সম্পর্কে রচনাগুলো থাকে দেখবেন, এগুলো ভিডিও দেওয়া আছে। তো এই হচ্ছে যে প্রশ্নপত্রটা হুবহু এরকমের হবে। আর যেভাবে লিখতে বললাম সেভাবে অবশ্যই লিখে নেবা। এরপরে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আরবিতে লিখতে হবে, এই জন্য আরবিতে লেখারও কিছু নিয়মকানুন আছে, যে নিয়মকানুন সম্পর্কে ইতিপূর্বে ভিডিও দিয়েছি এবং আমার চ্যানেলে ঢুকলে অলমোস্ট যে ভিউয়ার ভিডিওগুলো আছে তার মধ্যে ওই আরবিতে কীভাবে প্রশ্ন পাল্টা লিখতে হবে, খাতার উত্তরপত্র লিখতে হবে, এই বিষয়গুলো। তো আশা করব সবাই যেন সুন্দর করে আরবিতে পরীক্ষা দিতে পারে, লিখতে পারে। তো আজকে দেখা হবে পরবর্তী পরীক্ষার আগের।
পর্যন্ত।